বর্তমানে বাংলাদেশের সংঘাতময়, সাংঘর্ষিক, উত্তপ্ত, অসহনশীল রাজনীতি, সরকার বিরোধী, কোটা বিরোধী আন্দোলন বিদ্যমান। এমন অবস্থায় আমরা আজকে জানতে চলেছি বাংলাদেশের চারজন চালাক এবং সাহসী মন্ত্রীর বিষয়াদি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আহ্বান থাকলো এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি ভিডিওর যে যাবতীয় তথ্য রয়েছে ভালোভাবে বুঝতে এবং জানতে পারবেন। প্রথমে আসা যাক ওবায়দুল কাদের সাহেবের প্রসঙ্গে। তার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালীতে আমরা সকলেই জানি নোয়াখালীর মানুষ খুবই সাহসী। অনেকেই তাকে কাওয়া কাদের বলে থাকেন, স্বয়ং ব্যারিস্টার সুমন পর্যন্ত কাওয়া বলেছেন, কিন্তু তাকে নাম ধরে বলেন নাই, ইঙ্গিতে বলেছেন। মজার ব্যাপার হচ্ছে অনেকে তাকে কাওয়া কাদের বললেও তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং মন্ত্রী হওয়ার পরেও তাদের বিরুদ্ধে অ্যাকশন নেননি, তিনি এগুলোকে ফানি বলে ধরে উড়িয়ে দিয়েছেন। সত্যি বলা যায় এটা একটা মহৎ গুণ। তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, রাষ্ট্রবিজ্ঞানের স্নাতক অর্জনকারী। নোয়াখালীর ৫ আসন থেকে সপ্তম, নবম, দশম, একাদশ, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করেন এবং তিনি তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, বর্তমানে দায়িত্ব পালনে রয়েছেন। উনি কিন্তু সাংবাদিক, আবার লেখকও, কিন্তু ছাত্রলীগের সভাপতিও ছিলেন। চিন্তা করুন, তিনি স্ট্রোক করার পরেও, দুর্বল হওয়ার পরেও তার পদ কিন্তু কেউ নিতে পারে নাই। বর্তমানে কোটা আন্দোলন নিয়ে বেশ উদ্বিগ্ন এবং চিন্তায় আছেন, কি হবে আল্লাহ ভালো জানেন। এবার আসা যাক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান প্রসঙ্গে। সেই ২০১৪ সাল থেকে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে আসছেন। তিনি পুলিশ বাহিনীকে আদর্শ বাহিনীতে পরিণত করেছেন। তার মন্ত্রিত্ব থাকা অবস্থায় পুলিশ প্রধান বেনজির ভালো ভালো কয়েকটি সম্পদের ছক্কা হাঁকিয়েছেন। তার একটা মহৎ গুণ হলো তিনি কারোর সাথে রেগে কথা বলেন না। কোটা আন্দোলন নিয়ে তিনিও বেশ চিন্তায় আছেন। এবার আসা যাক আইনমন্ত্রী আনিসুল হকের প্রসঙ্গে। তিনি বাংলাদেশের আইনকে সুন্দরভাবে দেখভাল করছেন। তিনি মোটা তাজা না হলেও তার মাথায় প্রখর প্রজ্ঞা আছে। এবার আসা যাক পলক সাহেবের প্রসঙ্গে। তিনি নেটের ভালো সেবা দিচ্ছেন। এই চার মন্ত্রী মেধাবী বলেই কোটা বিরোধীরা তাদের পদত্যাগ দাবি করছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।